আল্লাহ ওয়াদা করেছে কোরআনকে টেকাবো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র তাদের প্রথম কথা হলো জঙ্গি তৈরির কারখানা বলে প্রমাণ বর্তমান খাগড়াগড় বলে জায়গা আছে জানেন জানেন না খাগড়াগড় ওখানে বিস্ফোরণ হয়েছিল শোনেন আপনারা পেপার পত্রিকা পড়েননি সঙ্গে সঙ্গে আমাদের যত টিভি চ্যানেল আছে টেলিভিশন তারা ব্রডকাস্টিং শুরু করলো মাদ্রাসা থেকে ওই আলিফ বার করলো কত ষড়যন্ত্র আপনি লক্ষ্য করুন বার করার পরে এগুলি ছোট ছোট ছাত্রদের বলছে বাবা এগুলো এগুলো কায়দা কি গো বাচ্চাদের যেগুলো পড়া ওগুলোর নাম কি কায়দা তো মিডিয়া বলছে এই দেখো আল কায়দা মানে ওসামা বিন লাদেনের সন্ত্রাসী সংগঠন ধরা পড়েছে কোথায় পশ্চিমবাংলার বর্ধমান খাগড়াগড় মাদ্রাসায় আল কায়দা ছিল কায়দা আর বানিয়ে দিল আমি আবদুল্লা জুবার এখনো চ্যালেঞ্জ করছি পশ্চিম বাংলার জমিনে রাবেতা বোর্ডের আন্ডারে কয়েক সহস্র মাদ্রাসা চলে একটা মাদ্রাসায় এক পিস বন্দুক বোম দেশবিরোধী কোনো বই দেশবিরোধী কোনো অস্ত্র কিংবা দেশের বিরুদ্ধে কোনো ট্রেনিং হয় একটা যদি কেউ বার করতে পারে কোনো মিডিয়া কিংবা কোনো গোয়েন্দাবি বা কোনো এনআই কোনো সরকার আমরা গিয়ে ওই মাদ্রাসাটাকে বন্ধ করব না বরং মাদ্রাসা পুড়িয়ে দেবো চ্যালেঞ্জ করছি বার করুক পারবে না কেন কেন যদি মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হতো তাহলে ওলামরা ওলামারা তো সর্বদম মানুষ খুন করতো তারা জেনা করত তারা দেশের মধ্যে দাঙ্গা করতো যত দাঙ্গা করে যত খুন করে যত ধর্ষণ করে যত মদ খায় যত মাতলামি করে যত দেশের সম্পদ নষ্ট করে একটা আলেমের নাম বলুন যে দেশের সম্পদ নষ্ট করছে আমি বলি এই জন্য মসজিদ কমিটির মধ্যে আলেম ব্যক্তি রাখবেন জাহিলদের মসজিদ কমিটিতে চান্স দেওয়ার না সকলে বলুন আমার সন্তানকে আমি আলেম বানাবো হাফেজ বানাবো বলুন ইনশাআল্লাহ

হ্যাঁ কেশপুরের মুসলমান আজকে রাত্রে যদি পুলিশ আমার গ্রেপ্তার করে কালকের আমার কিছু ভক্ত আছে থানায় যাবে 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 কেউ না যায় আমার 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 বাপ যাবে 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 মা ভাই পার্টি আমি যে পার্টিকে সাপোর্ট করি সেই পার্টি যাবে কেউ না কেউ আমার পক্ষে জামিন করানোর জন্য কোর্ট পর্যন্ত দৌড়ঝাঁপ করবে আমার আল্লাহ বলছে পাড়া নাম্বার এক পৃষ্ঠা নাম্বার আট আয়াত নাম্বার আটচল্লিশ লাইন নাম্বার 14 সূরা আল বাকারা যদি কেয়ামতের দিন একবার যদি তুমি জাহান্নামে ধরা পড়ে যাও একবার যদি আমল শূন্য হয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও একবার যদি তোমার जिंदगीটা বিফলে চলে যায় ওয়াত্তাকু ইয়াওমাল লা আন নিফসুন্নানফসি সায়্যা সেদিনকে ভয় করো যে দিন কেউ কারোর কোনো উপকার করতে পারবে না কোনো নেতা মন্ত্রীর ফোনে আখেরাতে কাজ হবে না কোনো প্রেসিডেন্ট সেদিন ক্ষমতা দেখাতে পারবে না কোনো মন্ত্রী সেদিন হুমড়ি চুমড়ি দেখাতে পারবে না লোক লস্কর দল মনোবল বুকের বল এসব বল দিয়ে সেদিন কোনো কাজ হবে না ওয়ালা ইকবালু আসল শব্দটা শোনো ওয়ালা ইকবালু মিনহা সাফা সেদিন কারোর সুপারিশ গ্রহণ হবে না ওয়ালা ইউখাজু মিনগা আদুলু সেদিন যদি কেউ কোনো বিনিময় দিতে চায় পঞ্চাশ হাজার টাকায় জামিন কিংবা এই জিনিসটার বদলে তুমি আমার ভাইকে ছেড়ে দাও সেদিন কোনো বিনিময় গ্রহণ করা হবে না ওয়ালা হুম ইনসারুন সেদিন সাহায্যকারী বলতে কেউ থাকবে না পারা নাম্বার সাত পৃষ্ঠা নাম্বার পনেরো লাইন নাম্বার আট আয়াত নম্বর 70 সূরার নাম আনআম লাইসা লাহা মিন দূনি মিহু মিউ ওয়ালিউ ওয়ালা শাফি তা আদিল কুল্লা আদুলিল্লাহ ইউখদুমিনহা আমারা আল্লাহ পাক বলছে কিয়ামতের দিন আল্লা ছাড়া কিয়ামতের দিন কোন অভিভাবক নাই কোনো সুপারিশকারী সেদিন তোমার কেউ খুঁজে পাবে না আর কেউ তোমার পক্ষে এসে কথা বলবে না ইয়াউমা ইয়াতিলা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইদনি ফামিন <laughs> wa वसी 12 নম্বর পারা 12 নম্বর কিস্তাব 10 নম্বর লাইনের 105 নম্বর আয়াত সূরার নাম হুদ আমার আল্লাহ বলছে মায়া আতিলা তাকাল্লামুনাফসুন ইল্লা বিদুনিহি সেই বিপাদের দিন সেদিনের কথা স্মরণ করো কেও কারোর পক্ষে কথা বলবে না আমার আল্লাহর হুকুম ছাড়া অনুমতি ছাড়া একটা শব্দ সেদিন উচ্চারণ জুড়ে বলেন সফা আতা ইম আদিন লহু রহমানু লাম লিখু নফা আতা ই মন আদিন লহু রহমানু ওর দিয়ু কৌলা সুরা মারিয়ামের সাতাশি নম্বর আয়াতে আমার আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে সেদিন কারোর সুপারিশ আমি আল্লাহ গ্রহণ করব না কারোর কথা আমি সেদিন শুনতে চাইব না আমি আল্লাহ যার কথার উপরে সন্তুষ্ট হব শুধু তার কথাটা মেনে নেব পারা নাম্বার ষোলো সুরার নাম তহা একদম একশো নয় নম্বর আয়াতে আমার আল্লাহ বলছে ইদিল্লা আল্লাহুর রহমানু ওয়ারাদি আল্লাহু কওলা সেদিন কোন ব্যক্তি সুপারিশ কোন উপকারে আসবে না শুধু যার উপরে আমি আল্লাহ রাজি থাকব আর যার কথাটা আমি শুনতে চাইব তার সুপারিশ নেব অন্য কারো সুপারিশ নেব না ও আংদিরহুম ইয়াউমাল ফাতি ইদিল কুলুবুল আদাল হানাজিদি কাদিমিন মালিদ জালিমিন মিন শাফি চব্বিশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের উনিশ নম্বর আয়াত সুরান নাম মুমিন আমার আল্লাহ পাক শোনাচ্ছে কেয়ামতের কঠিন পরিস্থিতিটা দেখে কলিজা বার হয়ে জীব গলার কাছে চলে আসবে আসল বন্ধু সেদিন সব নকল হয়ে যাবে বন্ধু সেদিন শত্রু হয়ে যাবে উপকারী বন্ধু হিসাবে সুপারিশকারী বন্ধু হিসাবে কেউ সেদিন পাশে থাকবে

তিরিশ পারা সুরান একদম শেষ আয়াতের আগের দুটো আয়াত আগে আল্লাহ বলছেন সেদিন সমস্ত সবাই লাইন দিয়ে থাকবে আপনার পক্ষে কেউ একটা কথা বলবে না আর যদি কেউ আল্লাহ সামনে কথা বলে সেদিন মেপে মেপে কথা বলবে বুঝে কথা বলবে আল্লাহর হুকুমে কথা বলবে ন্যায় সংযত কথা বলবে অন্যায় কথা বলবে না সেদিন কেউ যখন পাশে থাকবে না আজকের কোরআনকে ভালোবেসে ওয়ালাদের সঙ্গে জুড়ে ছিল যারা কোরআনকে সিনার সঙ্গে তুলে নিয়েছিল যারা কোরআন সেদিন কথা বলবে পক্ষে খালি রাত্রেবেলা একটা সুরা তেলাওয়াত করতে করতে ঘুমাবেন ওই সুরার নাম হলো সুরা মুলক যতক্ষণ পর্যন্ত আপনার কবরের আজাব বন্ধ হবে না এই সূরা কিন্তু কিয়ামতের নয় বরং কবরে

তো বললে কোথায় আর হবে ওই বকুলতলার দিকে হয়েছে ক্ষীর পাই জানেন আপনারা কি করে ছেলে আমার ছেলে একটা প্রাইমারি স্কুলের ক্লার্ক খুব ভালো তো নতুন জামাই এসে এসার নামাজ তো পড়লো না বললে এখনকার ছেলে তো একটু কি অসুবিধা আছে ছেলেদের আবার অসুবিধা কি যদি বলে মেয়েদের অসুবিধা মানা যায় আল্লাহ তাদের মাসে মাসে ছুটি দিয়েছে কিন্তু কোনো ছেলে যদি বলে আমার অসুবিধা তাহলে তো ছেলেও নয় আল্লাহ মেয়েদের মাঝে মাঝে কনসেশন দিয়েছে তাদের অপবিত্রর ব্যাপার আছে কোরআন ছোঁয়া কোরআন তেলোয়াত করা নামাজ পড়া স্বামীর সঙ্গে একসঙ্গে রাত্রি যাপন করা অথবা রোজা করা তফ করা এই কাজ থেকে আল্লাহ তাদের বিরত রেখেছে কিন্তু একটা বেটা ছেলে যদি বলে যে আমার নামাজ আমার একটু সমস্যা আছে তাহলে বুঝতে হবে ছেলেই নয় পাড়ার লোক বলছে কই জামাই ফজরে এলো না বলে সে এখন ঘুমোচ্ছে কোথায় ঘুমোচ্ছে আল্লাহ যান আজকের আমাদের তরুণ প্রজন্ম মোবাইলে এতটা আসক্ত আমাদের সমাজ ব্যবস্থা তাদের করে দিয়েছে এদের হাতে পড়াশোনা সেই বই আর দেখতেই না সব বাড়িতে দেখুন আমার বাড়িতে তিনশো টাকা রিচার্জ করলে আনলিমিটেড ফাইভ জি কত চালাবি চালা কত চালাবি চালা কোনটা দেখবি ইউটিউবে দেখবি একদম এইচডি কোয়ালিটির ছবি সাতশো কুড়ি হাজার বারোশো এইচডি ফেসবুকে সেখানে ছবি হট হট ছবি যাবে এই সব দেখে আর বই মাথায় ঢুকবে আমার ছেলেদের ধ্বংস করে দেওয়ার জন্য আমার ছেলেরা যাতে মূর্খ থাকে আমার মেয়ে যাতে মূর্খ থাকে এটা ধ্বংস করে দেওয়ার জন্য একটা মোবাইলের অপব্যবহার বেশি সেজন্য যত মাদ্রাসা আছে কোন মাদ্রাসায় ছাত্রদেরকে মোবাইল ব্যবহার করতে দেওয়া হয় না কি অত সহজ না ওস্তাদরাও লিমিট রেখে ব্যবহার করে হ্যাঁ এটার নাম মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যত ছাত্র ভালো র্যাঙ্ক করে প্রত্যেক ছাত্রকে বইয়ের সঙ্গে বেশি সম্পর্ক রাখতে হয় আজ আমাদের মুসলমানদের শিক্ষার সিস্টেম যাতে পুরো ধ্বংস হয়ে চুরমার হয়ে যায় ইংরেজরা প্রথমে এসে ভারতবর্ষে যখন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাবকে পরাজিত করে আমাদের দেশে ঢুকল ইংরেজরা সর্বপ্রথম এসে আমাদের যে শিক্ষায় সিলেবাস ছিল উর্দু ফার্সি এই পুরো শিক্ষাটাকে নিষিদ্ধ হারাম করে দিয়ে ইংলিশটাকে এমন ভাবে চাপিয়ে দিল মুসলমানদের শিক্ষা ব্যবস্থা কোমর দুমড়ে মুসলে শেষ করে দিল দিলা দেয় নাই দিয়েছে তারপরে ইংরেজরা কি করলো ধর্ম ব্যবস্থা আলাদা শিক্ষা ব্যবস্থা আলাদা ধর্মীয় শিক্ষা আলাদা জেনারেল শিক্ষা আলাদা দুটোকে একটা ভাগ করে দিল ভাগ সুতরাং এসব কথা ভালো করে শুনুন যে মুক্তি হলো যিনি মুহাদ্দিস হলেন মুফাসসির হলেন তিনি কিন্তু বিজ্ঞান সম্পর্কে আর ধারণা রাখতে পারলেন না আবার আমার যে ছেলেটা এইচএস পাস করলো বিএ পাস করলো এম পাস করলো এমএসসি পাস করলো পড়লো সে ধর্মের শিক্ষা থেকে পুরোপুরো বঞ্চিত হয়ে গেল পুরো বঞ্চিত হয়ে গেল এবং শিক্ষা ব্যবস্থাকে বর্তমান পঙ্গু বানানোর জন্য পশ্চিম বাংলায় উপরে সরকারি পশ্চিমবাংলায় মাদ্রাসা রয়েছে সরকারি মাদ্রাসা আপনি অবাক হবেন ওখানে নামমাত্র কিছু তাপসির মিসকাতুল মাসাবিয়ার তাপসির এর নামমাত্র কিছু পড়ানো হয় সিলেবাস শেষ মানে সরকারি একজন মাওলানা হয়ে আসছে মানে তিনি ভালো করে কুরআন এবং হাদিসের শিক্ষাটা লাভ করতে পারছে না এই ধ্বংসটা কেন করলো মুসলমান জাতি যাতে কোমর তুলে না দাঁড়াতে পারে মাথা তুলে কোনো জায়গায় দাঁড়াতে না পারে কিন্তু আপনাদের পকেটের টাকা জমির ধান জমির গম সারাদিন পরিশ্রম করে যে টাকাটা দিয়ে আপনি এই মাদ্রাসায় দিয়ে গেছেন এখান থেকে যেটা বার হবে সেটা হচ্ছে বলুন না এরা আপনাকে আর কিছু দিতে পারুক আর না পারুক আপনাকে প্রথম যে শিক্ষাটা দেবে সেটা হচ্ছে আমার আল্লাহকে চিনিয়ে দেবে জোরে বলুন সুবহানুল্লাহ তবে এখন বর্তমানে দারুন থেকে শুরু করে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ইংলিশ শিক্ষা কম্পিউটার শিক্ষা প্রত্যেকটা মাদ্রাসা এখন জরুরি করে দিয়েছে কেন একটা ছাত্র আলেম হওয়ার সাথে সাথে তাকে যেন সমাজের সঙ্গে মিশে চলতে পারে এবার একটু আলোচনা করি চলুন যে ইসলামের শিক্ষার ব্যাপারে কি বলা আছে আল্লাহ কি শুধু বলছে দাঁড়িয়ে রাখো টুপি পড়ো নামাজ পড়ো কুরবানি করো নাকি শিক্ষার ব্যাপারে কিছু কথা আল্লাহ বলেছেন কথাকার জোরে বলেন আল্লাহ নাম নিলে যদি লজ্জা লাগে বলার দরকার নাই বা আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক নষ্ট হয় তাহলে বলার দরকার নাই যে কথাটা বললাম কার আমার আল্লাহর আল্লাহ বলছেন কুল বলো হাল ইয়া আলামুন আমার আল্লাহ বললেন তুমি বলো যারা শেখে আর যারা শেখে না যারা জানে আর যারা জানে না যারা লেটারেট আর যারা ইনলিটারেট যারা এডুকেটেড যারা আনএডুকেটেড যারা শিক্ষিত আর যারা অশিক্ষিত যারা মূর্খ এবং যারা জ্ঞানী তারা কখনো কি এক হতে পারে কি গো শিক্ষার দাম আছে চাকরি পাইনি তো কি আছে শিক্ষার দাম আছে চাকরি পেল না বলে তার কোয়ালিটি আপনি কোয়ালিফাই করবেন না জাস্টিফাই করবেন না সে শিক্ষিত তো এডুকেটেড তার জ্ঞান আছে আল্লাহ বলছেন যে জানে আর যে জানে না সে সমান না হোটেলে খেতে গেছে দুপুর বেলা হোটেলে খেয়ে বলছে আমাকে মটন দাও মটনটা বলে জবাই বললে না না আমি চলে মালিক করা বার হয়ে বলছে কেন খাবে না কেন খাবে না না আমি মুসলমান আমার মুখে দাঁড়িয়ে আছে কি গো আমি পিসাবের মুরিদ আমি জামাত থেকে চার মাস লাগিয়ে এসছি আমি আজমিরে যাই আমার বা ভাজি আমার আব্বা মসজিদের সেক্রেটারি আর আমি ওই মানে ঝাটকা মাল ঝাটকা বাজার না কাটা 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 মুরগি খাবো কাটা চিকেন খাবো হোটেলের মালিক বলছে সালা মোল্লারা তোরা এই কারণে এত অদব প্রদান চলে গেছে তোরা এই কারণে ধ্বংস তো বলছে তুই সালা বলিস আর বোনাই বলিস বল আমি খাবো না খাবো না হারাম হারাম ভালো করে শুনে রাখুন আল্লাহ হারাম করেছেন মানে নিশ্চয়ই তার পিছনে কোন সাইন্টিফিক কজ আছে নিশ্চয়ই এটা মানবতার জন্য অকল্যাণ যতগুলো হারাম আছে আমি চ্যালেঞ্জ করে আবদুল্লাহ জুবাইর বলছি একটা হারাম বলুন যে এই হারাম জিনিস হারাম বস্তু হারাম অর্থ হারাম সম্পত্তি হারাম সম্পর্ক আর তার মধ্যে মানবতার জন্য কোনো লাভ আছে আপনি দাঁড়িয়ে বলুন যে হ্যাঁ লাভ আছে মদের মধ্যে কি লাভ আছে সুদের মধ্যে কি লাভ আছে জুয়ার মধ্যে কি লাভ আছে রক্ত হারাম কি লাভ আছে যত হারাম মানে ক্ষতিকারক হোটেলের মালিক বলল জবাই করে তোরা খাস আর আমরা এক কচে মেরে দি তোরা তো পুঁচিয়ে পুঁচিয়ে কষ্ট দিয়ে পশু জবাই করিস কষ্ট হয় আর আমরা ধট করে ধরে ফচ করে আলাদা করি এতে পশুর কোনো কষ্ট হয় না তোরা মোল্লারা মূর্খে যাত তোরা বেশি পশুকে কষ্ট দিস বলছে হ্যাঁ হ্যাঁ তুই ঠিক আছে থাকতো বাবা খাবো না তুই যা এটা বললে কিন্তু তার ভুল ধারণা যাবে না স্কুলে গান্ধী জয়ন্তী হচ্ছে হাই স্কুলে গান্ধী জয়ন্তী মহাত্মা গান্ধীর জন্মদিন ক্লাসের হেড স্যার এই হাই স্কুলের হেড স্যার উনি একজন ব্রাহ্মণ আবার একজন খুব শিক্ষিত একটা মুসলিম ছেলে ছিল সে ক্লাস টেনেই পড়ে মাধ্যমিক দেবে সে বলল স্যার আমি ভেজ খাবো সবজি খাব কিন্তু ওই গান্ধী জয়ন্তীতে যে মুরগিটা জমাই হচ্ছে না ওইটা খাবো না বললে কেন হয় আমার কথা বুঝতে পারছেন বাবা বুঝতে পারছেন তো বলুন আমি মুসলমান আমি গান্ধী জয়ন্তীতে এসেছি সবজি খাবো শাক খাবো কিন্তু এই যে আপনারা আমাদের স্কুলে যেটা পচিয়ে পচিয়ে না কেটে খাজ করে কেটে মানে বারোটা বেজে গেল ওরে সর না তো টাইম তো ঘোড়ার মতো ছুটছে বুঝে বারোটা পর্যন্ত শেষ করে দেবো আমাকে বলে দিয়ে আমি আর এক মিনিট বলবো না কারণ আমি আবার কাল সকালে আমার ফ্লাইট রয়েছে কালকে ত্রিপুরায় যেতে হবে এটা শুনে অন্তত চলে যাবে তো স্যার বলছে খাবি না কেন কারণটা কি তখন ছাত্র বলছে কারণ আছে বলে বল কোরআনে চার জায়গায় আল্লাহ বলছেন পারা নাম্বার দুই সুরার নাম বাকারা আয়াত নাম্বার একশো তিয়াত্তর সুরার নাম আন আম আয়াত নাম্বার একশো ছেচল্লিশ সুরার নাম মাইদা আয়াত নাম্বার তিন সুরার নাম নাহাল আয়াত নাম্বার একশো পনেরো এই চার জায়গায় আল্লাহ কি বলছেন শুনবেন বলুন হরিমাত আলাই কুমুল মাই তাতা ওয়াত্তামা ওয়ালাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ এটা সূরা বাকারা ১৭৩ নম্বর আয়াত তো আরো তিন জায়গায় অন্যভাবে আল্লাহ বলেছে কিন্তু আল্লাহর উদ্দেশ্য বা শব্দ বোঝানোর ইঙ্গিতটা এক তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত বস্তু রক্ত শূকরের মাংস আল্লাহ ছাড়া অন্য কোনো কারণ নামে উৎসর্গ কিছু হারাম আর একটা ছেলে বলে দিল যে মরা জিনিস খাব না বলে আরে মরা নাই রে বাবা তো করে এক কোপে কাটা হয়েছে সমস্যা কি নবীর হাদিস বলছে আল্লাহ পাক নবীকে বললেন নবী তুমি যখন কোনো পশু খাবে যখন আল্লাহর আল্লাহর সৃষ্টি কিছু জিনিস হালাল খাবে তুমি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে খাও জবাই দোয়া কি বাবা বিসমিল্লাহি এটা বলে আপনি জবাই করতে পারেন ব্রাহ্মণের শিক্ষক বলল ঠিক আছে সব বুঝলাম কিন্তু তোমরা তো পুঁচিয়ে পুঁচিয়ে কষ্ট দাও আমি তো ঝাটকা মেরে কেটে দিলাম দোষের কোথায় ছাত্রটা দেখছে যে একে ওই ভাষায় বোঝাতে হবে যে ভাষায় বোঝে কি গো রাখালকে যদি রাখালের সামনে যদি তাপসির কোনো তো শুনবে না ওকে চাবুক পাঁচায় মারলেও ঠিক মাল বুঝতে পারে যাবে বুঝতে পারছো না পারছেন হ্যাঁ ছাত্র বলছে স্যার পশুর শরীরে এই একদম এখানে গলার পিছনে রক দুটো মোটা মোটা দুটো করে মনে রাখুন ওই রক থেকে ব্রেনের সঙ্গে শরীরের কানেকশান রয়েছে দুটো কাটতে হয় তো বললো আচ্ছা বললো আরেকটা আমরা কাটি যেটা হচ্ছে খাদ্য আর শ্বাসনালী শুনছেন আপনারা খাদ্য শ্বাসনালী শ্বাস এটা কাটতে হয় তো আমরা বিসমিল্লাহ বলে শুধু জবাই করি না ছুরিটাকে ধার দিই তরবারিটাকে ধার দিয়ে নি পশু সামান্য যাতে কষ্ট না হয় বলেন সুবহানাল্লাহ বলে যতই বলে যে পোচাচ্ছ এতে তো কষ্ট হচ্ছে তখন ছাত্র বলছে স্যার যখন বিসমিল্লা বলে ধারালো পশু ধারালো অস্ত্র দিয়ে পশু জবাই করা হয় যেই বিসমিল্লা আল্লাহু আকবার বলে ধারালোর ছুরি দিয়ে টানছি সঙ্গে সঙ্গে চামড়াটা কেটে গেল আর চামড়া কাটার সময় ব্যথা লাগে মাংসে ব্যথা লাগে না আপনি কি বলছেন আচ্ছা আপনাদের মশা কোনোদিন কামড়েছে মশা আপনার কোনোদিন সুচ ইঞ্জেকশন নিয়েছেন শরীরে নিয়েছেন নেন নাই দেখবেন সুচ যখন পুশ করে ডিডিল তখন একটু প্রথমে ও আরে বাবা কিছু হবে না এবার ভিতরে চলে যাচ্ছে চলে যাচ্ছে লাগে ভালো করে বল ভেবে বলুন না চামড়ায় আমাদের স্কিনে রয়েছে সেই রকম অনুভূতি যেটা কষ্টটা চামড়ায় হয় আর আল্লাহ কোরআনে বলছে আমি চামড়া পড়াবো গোষের কথা আল্লাহ বলেনি চামড়ায় মানুষের ব্যথা লাগে এটা বিজ্ঞান আগে জানতো না এখন আধুনিক বিজ্ঞান আবিষ্কার করেছে মানুষের মাংসে কোনো প্রতিক্রিয়া হয় না মানুষের কষ্টটা চামড়ায় হয় এজন্য জন্য কামড়ালে ইনজেকশন পুশ করলে প্রথমে একটু লাগে তারপর দেখবেন ভিতরে অনুভব হয় না কেন মাংসে সংবেদনশীল না চামড়ায় তার সংবেদনশীল জায়গা ছাত্র বলল স্যার বিসিল্লাহ একবার বলে যখন জবাই করি চামড়া যখন কেটে গেল তার আর কষ্টটা হলো না তো বললে লাফায় কেন তখন ছাত্র বলছে শ্বাসনালি যখন কেটে ফেলি আর খাদ্য নালী যখন যখন কেটে ফেলি আমাদের শরীরে রয়েছে মানুষের শরীরে প্রায় সাড়ে চার লিটার রক্ত পশুর শরীরে রক্তের পরিমাণটা আরো বেশি রয়েছে শিরা রয়েছে ধমনি এর মধ্যে রক্ত সঞ্চালন হয় রক্ত যাওয়া আসা করে ঘাড়ের মোটা মোটা দুটো রগের শিরা যখন কেটে দিলাম ব্রেন থেকে শরীরটা এটা তখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল ব্রেনের ওই অংশটা ঘুমিয়ে পড়ে যে অংশটা শরীরে কষ্ট হলে ব্রেন সাড়া দেয় মোশা কামড়েছে পায় পায়ের কিন্তু ক্ষমতা নাই যে যন্ত্রণা হবে ব্রেন প্রথমে বলছে তোর পায়ের তলায় মশা বসেছে হাত সঙ্গে সঙ্গে সিগনাল দিয়ে মশাটা কি গো হ্যাঁ মেরে দিল কেটেছে হাঁটুর তলায় পায়ে কেটেছে ব্রেন ওখানে বলছে কেটেছে পায়ে অনুভূতিটা হবে তো গলা যখন কেটে গেল পশুর শরীরে আর কষ্টের কোনো অনুভূতি জোরে বলো হয় না এজন্য জবাইয়ের সময়ে পশুর কোনো কষ্ট হয় না জোরে বলো বলো ভালো যুক্তি দিলে তো তা আমি যদি এরকম এরকম করে না করে খ্যাঁচ করে তো মোটেই কষ্ট হবে না ছাত্র বলছে স্যার শুনুন আপনার যুক্তিটা খারাপ না